আসসালামু আলাইকুম বন্ধুরা, রমজান মোবারক। আমরা এখন সেহরি খাইতে বসে গিয়েছি। তো দেখো এখানে আছে আলু ভাজি, ভাত বাড়া আছে সবার জন্য, আর এখানে করলা দিয়ে কাতলা মাছ রান্না করা হয়েছে। তারপর আমরা খেতে যাব, দুধ আছে চুলার উপর। ভিডিওটা এখানে রেখে দিলাম, পরবর্তী দেখা হবে সকালে। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখো নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। একটা সবজি করব, গাজর, আলু, টমেটো, সিম দিয়ে। জিরা, পেঁয়াজ কেটে গেছে। এই যে নিচে গাজর, উপরে আলু। বিসমিল্লাহ। সেই কালার সিম, বিসমিল্লাহ। একটু রসুন বাটা, জিরা বাটা, স্বাদ মতো লবণ। লবণ। কিন্তু বন্ধুরা ডিপ ফ্রিজে রাখা হয়েছিল, দেখছো কি সুন্দর সবুজ হয়েছে, মনে হচ্ছে যে গাছ থেকে এখন পেড়ে আনছি। এটা কিন্তু আমার বাগান বাড়ির সিম। আমি একটু ঢেকে দেবো। কাঁচামরিচ বন্ধুরা এখন দিয়ে দেবো।
ওরা মুক্তির সাথে আর কে গেছে?
এটা বন্ধুরা ই করব, আলু দিয়ে, করলা দিয়ে, ইলিশ মাছের ডিম দিয়ে রান্না করব, ইলিশ মাছের নাড়ি বুড়ি আতিরি পাতিরি দিয়ে। বিসমিল্লাহ। জিরা দিচ্ছি বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। জিরা, আমি আলুটা একটু ভেজে নিচ্ছি, আলু দেব। বিসমিল্লাহ। আলু না, একটু হলুদ দিয়ে দেবো, হলুদটা একবারে দিয়ে দেবো, মানে পরে আর দেবো না। হলুদ খাওয়া ভালো, ব্যাকটেরিয়া মারা যায়, চুলকানি টুলকানি যাবে যা আছে। দিচ্ছি বন্ধুরা, এই যে এখন একে একে সব পড়ে যাবে। লবণ স্বাদ মতো, রসুন বাটা, কাঁচামরিচের কিউব, জিরা বাটা, কষানো হয়ে গেছে, তেল উপরে ভেসে উঠছে, তার মানে বুঝতে হবে যে কষানো হয়ে গিয়েছে, যে পানি দিচ্ছে এখন। ঝোল। পরে করলার মাছের ডিম আপনি দিয়ে দেবো, মাছের তেল, ইলিশ মাছের তেল কিন্তু বন্ধুরা। এই দেখো বন্ধুরা, ইলিশ মাছের ডিম, এক পিস শুধু পেটের মাছ দিছি। বিসমিল্লাহ। এই যে। এটা হলো আমার মেয়ের নাড়ি ভুড়ি। উপরে করলা দিয়ে দেবো এখন। বন্ধুরা, আমার তরকারি কত সুন্দর হয়েছে ইলিশ মাছের ডিম দিয়ে, নাড়ি ভুড়ি। যে এখন পোস্ত বাটা দিয়ে দেবো। বিসমিল্লাহ। দেখো বন্ধুরা, কত সুন্দর কালার আসছে। এই যে পোস্ত বাটা দিলে টেস্টও চেঞ্জ হয়ে যায় আর কালারও চেঞ্জ হয়ে যায়। দেখো কত সুন্দর কালার। একটা ইলিশ মাছের পেটের মাছ দিয়েছি, সে কাঁটালা মাছ খেতে পারে না তো, কারণ তার জন্মের পরে থেকে প্রতি বছর একবার করে হাসপাতালে যাওয়া লাগে, 2000 টাকাতে কাটা ফেলার লাগে, 500 টাকা ভিজিট, এই 2500 টাকা লাগে, 2500। এ দেখো বন্ধুরা, আমার ফাইনাল লুক তরকারির কত সুন্দর হয়েছে, দেখছো? করলা দেয়া, ডিম দেয়া, ইলিশ মাছের ডিম, হিলসা মাছ ঢেকে রাখলাম। এগুলো সবজি, এগুলো কিন্তু সেহরির জন্য। এখানে সিম, আলু, গাজর দিয়ে করা হয়েছে। আবার ভোরাতে একটু গরম করব।